Konan Uttarpara mic কমিটির পক্ষ থেকে জানাই সমস্ত ইউটিউবার দাদাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা। জানা মিউজিক প্রেজেন্ট ধ্বনি চকসে।
বন্ধুরা, হ্যালো ডিজে লাভার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই মুহূর্তে আমি রয়েছি কোনানের সেই বিখ্যাত মাঠটা একটু দেখিয়ে দেওয়ার জন্য বলবো। এই হচ্ছে সেই মাঠ। এইখানেই গত বছর যেখানে power music, তার সাথে হচ্ছে আরেকটা সাউন্ড সিস্টেম যেটা কম্পিটিশান হয়েছিল, সেই মাঠেই আজকে সারা রাত্রিব্যাপী আবার হতে চলেছে একটা বিগ লেভেলের কম্পিটিশান, যেখানে থাকছে জানা মিউজিক এবং তার মুখোমুখি কম্পিটিশান করতে আসছে হলদিয়া থেকে পিসি সাউন্ড। পিসি সাউন্ডের রয়েছে 9-এর সেট আপ। তো মুখোমুখি সেই কম্পিটিশান দেখার জন্য অবশ্যই যারা ডিজে লাভার বন্ধু, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো এখানে। এই মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর মাঠে আজকেই হতে চলেছে কিছুক্ষণ সেই কম্পিটিশান, যেটা হচ্ছে যে এক টাইমের সব থেকে বড় মাপের একটা কম্পিটিশান, আমাদের এই কেশপুরের সব থেকে বড় কম্পিটিশান। তো জানা সাউন্ডের ক্লিপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিসি সাউন্ড আসলে আমরা এখানে ওয়েট করছি, আসলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করে দেবো। তো জানা সাউন্ড কেমন বাজছে সেটা অবশ্যই তোমরা এখন দেখে নাও। আর পিসি সাউন্ড আসছে রাস্তাতে, আর এক ঘন্টার মধ্যে এখানে ঢুকে যাবে। এই মাঠেই হতে চলেছে কম্পিটিশান। তো চলো দেখতে থাকো বিশ্বজিৎ ব্লগ ওয়াইড।
क्या बेटा समझ में आया? बाप बाप होता है, बेटा बेटा होता है। हाँ?
और ये खड़ा तुम्हारे सामने तुम्हारा बाप।
Welcome to Konan Uttarpara.
बताओ क्या उखाड़ लोगे?
Guys, এই হচ্ছে জানা মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5, পাঁচটা, এদিকে পাঁচটা হচ্ছে C20, আর ওপরে ওদিকে রয়েছে চারটে, আর নিচে রয়েছে চারটে চারটে আটটে। টোটাল হচ্ছে এতগুলো এমপ্লিফায়ার C20 রয়েছে। তাছাড়াও রয়েছে এখানে স্টেবিলাইজার রয়েছে, আর এদিকে কতগুলো আউটপুটের জন্য বা র্যাকের জন্য যে স্ট্রেঞ্জারগুলো সেগুলো রয়েছে, আর এদিকে দুটো স্টেবিলাইজার রয়েছে নিচে। তো এই মুহূর্তে সাউন্ড টেস্টিং চালিয়ে দিয়েছে জানা সাউন্ডের। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি বক্সের সামনে থেকে কেমন রেজাল্ট, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। জানা মিউজিকের সেট আপ, তমলুকের যে সেট আপটি, তার পেছনের ব্যাক থেকে তোমাদের লুকটা দেখে নাও একবার। ব্যাক লুকটা কিন্তু খুবই অসাধারণ। এই দেখো গাইস, এখানে ভিডিও বানাতে আসছে TMS sound.
Remix.